আজকের এই ভিডিওতে আলোচনা করব সংস্কৃত শিক্ষক ছায়া প্রকাশনী, ক্লাস হচ্ছে 11। আর এখানে হচ্ছে বইটির লেখক হচ্ছে সাধুখা, অর্থাৎ সঞ্জিত কুমার সাধুখা। এই বইয়ের মধ্যে কি কি রয়েছে দেখিয়ে দিচ্ছি। এখানে 2000 MCQ, একটা মক টেস্ট পেপার রয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে বইয়ের মধ্যে কি কি রয়েছে, বাংলা, বাংলা শিক্ষক, এখানে 11, তারপরে ইংলিশ টিউটর, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, এসব বই রয়েছে। এখানে বইয়ের মধ্যে রয়েছে আরও, এখানে হচ্ছে কত নাম্বার থাকবে সেই নাম্বারগুলো দেওয়া রয়েছে এখানে, নাম্বারগুলো দেওয়া রয়েছে এখানে। এখানে প্রথম অধ্যায় অর্থাৎ প্রোজ থেকে আসবে 5 নম্বর, তারপরে ভার্সেস থেকে আসবে 5 নম্বর, তার ড্রামা থেকে আসবে 5 নম্বর, গ্রামার থেকে আসবে 15 নম্বর, এখানে টোটাল থাকবে যে 40 নম্বর। তারপরে এখানে সূচিপত্র রয়েছে, বর্ণমালা সূচিপত্র, এখানে গদ্য, তার পদ্য, দৃশ্যকাব্য, ব্যাকরণ, বৈদিক সাহিত্যের ইতিহাস রয়েছে। তারপরে এখানে রয়েছে দেবনাগরী বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। তারপরে রয়েছে এখানে এই যে উপমন্যু কথা, এখানে তার হচ্ছে বিষয়বস্তু আলোচনা রয়েছে, এখানে নামকরণ রয়েছে। তারপরে MCQ প্রশ্ন দেখিয়ে দিচ্ছি এখানে, যে MCQ প্রশ্নগুলি রয়েছে যেভাবে থাকবে পরীক্ষায়, সেগুলো হচ্ছে চারটি হচ্ছে A B C D, পাশে উত্তর রয়েছে এখানে। এরকম করে প্রতিটা অধ্যায় ভিত্তিক রয়েছে এখানে। আর শেষে রয়েছে মক টেস্ট, এখানে মক টেস্ট রয়েছে। এখানে কীরকম করে পরীক্ষা দিতে হবে এখানে দেখে দিচ্ছি। এখানে MCQ, এখানে হচ্ছে মক টেস্ট 40 নম্বর, এই পরীক্ষা প্রশ্ন থাকবে, পরীক্ষা প্রশ্ন থাকবে, এগুলো থাকবে এরকম। তারপরে ওই মার্কশিট থাকবে, এই ওই মার্কশিট হচ্ছে উত্তরপত্র করতে হবে এখানে।